আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, Nishi's Kitchen আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। ফিরে এলাম আরও একটি রেসিপির সাথে। আজ আমি আপনাদের সাথে ভিডিওটির মাধ্যমে শেয়ার করতে যাচ্ছি Chicken drumstick এই রেসিপিটি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। এটি খুব সহজে কিভাবে আমি বাসায় তৈরি করে নিয়েছি সেই পদ্ধতিগুলো আজ আমি ভিডিওটিতে শেয়ার করব। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং নিয়মিত ফলো করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি বারো পিস নিয়ে নিয়েছি মুরগির রান। এটি আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটি হাঁড়িতে পানি বসিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কিছু মশলা। এতে দিয়ে দিচ্ছি স্টার মশলা তিন চারটে এলাচ, দিচ্ছি তিন চারটে লং এবং একটা দারচিনি, দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা, হাফ টেবিল চামচ দিচ্ছি লবণ। এবারে মুরগির মাংসগুলো এতে আমি ভালো করে সেদ্ধ করে নিব। অবশ্যই মুরগির মাংসটা ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এবার এক এক করে মুরগির রানগুলো এতে দিয়ে নিচ্ছি। সবগুলো আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এটি ভালো করে অবশ্যই সেদ্ধ করে নিতে হবে। দেখুন এটি সেদ্ধ করে নিয়েছি। এবার এগুলো ছাড়িয়ে নিব এবং ছোট ছোট পিস করে কেটে নিব। এক এক করে হাত দিয়ে ছাড়িয়ে নিব, তারপরে ছোট ছোট করে পিস করে নিব। এগুলো আমি আস্তে আস্তে করে ছাড়িয়ে নিচ্ছি। রানের পুরো অংশটা হাত দিয়ে ছাড়িয়ে নিতে হবে, হাড়ের অংশটাও রাখা যাবে না। দেখুন পেছনের অংশটাও ছাড়িয়ে নিচ্ছি, এটা পুরোটা ছাড়িয়ে নিতে হবে। পুরোটা ছাড়িয়ে নিয়েছি। এভাবে সবগুলো ছাড়িয়ে কেটে ছোট ছোট টুকরো করে নিব। দেখুন এগুলো কেটে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এটি একটা মিক্সিং বলে নিয়ে নিলাম। এখানে আমি তিন থেকে চারটা আলু আগে থেকে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা কিছুটা কাঁচামরিচ এবং ধনিয়া পাতা। দিচ্ছি কেটে রাখা কিছুটা পেঁয়াজ। এখানে আমি দিয়ে নিয়েছি এক টেবিল চামচ গরম মশলা বাটা, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ জিরা বাটা, দিচ্ছি হাফ চামচ লবণ। যেহেতু লবণটা আগে থেকে একটু দিয়ে নিয়েছি, এখন কম দিলাম, তা না হলে বেশি হয়ে যাবে। তবে স্বাদ অনুযায়ী আপনারা আপনাদের পছন্দ মতো লবণটা দিয়ে নেবেন। দিচ্ছি এক টেবিল চামচ মরিচের গুঁড়ো, দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো। ধনিয়ার গুঁড়োটা দেওয়ার ফলে এর ঘ্রাণটা সুন্দর হয়, খেতেও ভালো লাগে। এবারে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টমেটো সস। টমেটো সসটা আমি দিয়ে নিলাম। সব উপকরণগুলো দিয়ে নিয়েছি। এবার হাতের সাহায্যে ভালো করে এগুলো একসাথে মিক্স করে নিব। সেদ্ধ করা আলুটা এতে একটু বেশি পরিমাণেই দিতে হয়, তা না হলে এটা আঠালো হবে না এবং পরবর্তীতে হাড়ের সাথে লেগে থাকবে না। এটি আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি আটা, দুটো ডিম নিয়ে নিয়েছি, ভালো করে ফেটে নিয়েছি। নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম। এটি আমি বাসায় তৈরি করে নিয়েছি। এর লিঙ্কটা এর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার আমি রেখে দেওয়া হাড় থেকে একটা হাড় নিয়ে নিয়েছি, মিশ্রণটা নিয়ে নিচ্ছি। এবার হাড়টির মধ্যে ভালো করে এটি চেপে চেপে লাগিয়ে নিব এবং ড্রামস্টিকের আকারটা দিয়ে নিব। এটি লাগাতে একটু কষ্ট হবে, কিন্তু চেপে চেপে আস্তে ধীরে লাগালে এটা লেগে যাবে। এটা ভালো করে লাগানোর জন্যই মূলত আলু সেদ্ধ করে দেওয়া হয়, একটু বেশি করে দেওয়া হয়, যার ফলে এটি লেগে থাকে। দেখুন আমি একটা তৈরি করে নিয়েছি, এটা ভালো করে লাগিয়ে নিয়েছি। চেপে চেপে লাগানোর ফলে এটি আর ছুটে যাবে না। এবার আমি এটি দিয়ে দিচ্ছি ডিমের মিশ্রণটার মধ্যে। এটি ভালো করে চারদিক থেকে লাগিয়ে নিব। এবার এটি দিয়ে দিচ্ছি আটার মধ্যে। আটাটা ভালো করে সব দিক থেকে লাগিয়ে নিব। এটি হাতের সাহায্যে ভালো করে লাগিয়ে নিতে হবে। আটাটা ভালো করে লাগিয়ে নিলাম। এটি আবার ডিমের মধ্যে দিয়ে নিব। ডিমটা ভালো করে লাগিয়ে নিলাম। এবারে সর্বশেষ এটি আমি ব্রেড ক্রামে দিয়ে ভালো করে সব জায়গায় দিয়ে লাগিয়ে নিব। হাতের সাহায্যে এটি ভালো করে সব দিক থেকে লাগিয়ে নিচ্ছি। ডিম এবং আটার মধ্যে দিয়ে নিলে ব্রেড ক্রামটা এর মধ্যে অনেকটা ভালো করে লেগে যায় এবং খেতেও ভালো লাগে। এটি খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। দেখুন কতটা সহজে লেগে যাচ্ছে। এটি সব দিক থেকে লাগিয়ে নিলাম। এভাবে করে আমি সবগুলো তৈরি করে নিব।
সবগুলো তৈরি করে নিয়েছি। দেখুন ব্রেড ক্রামটা কতটা সুন্দর করে এর মধ্যে লেগে গেছে। এটি স্টেক থেকে ছুটবেও না, খুব সহজে আপনারা এটি ভেজে নিতে পারবেন। তবে খেয়াল রাখতে হবে যখন লাগাবেন তখন ভালো করে চেপে চেপে লাগিয়ে নিতে হবে। আমার এগুলো তৈরি হয়ে গেছে। এবার এগুলো আমি ভালো করে ভেজে নিব। চুলায় একটা কড়াই তেল গরম করে নিয়েছি। এবার এতে আমি দুটো দিয়ে নিচ্ছি। বেশি একসাথে ভাজতে যাবেন না, তা না হলে ভেঙে যাবে। এটি আমি কিছুক্ষণ মিডিয়াম আঁচে হালকা একটু ভেজে নেব। বেশি ভাজতে যাব না, যেহেতু ব্রেড ক্রাম, এটি না হলে কালো হয়ে যাবে। যেহেতু ভেতরের জিনিসগুলো আগে থেকে সেদ্ধ করা, এর জন্য এটি বেশি ভাজার প্রয়োজন হবে না। এটি ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। সবগুলো আমি ভেজে নিয়েছি। দেখুন দেখতে কতটা ভালো লাগছে। এখান থেকে আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাবো। একটা আমি ভেঙে দেখাচ্ছি। দেখুন এর ভেতরের অংশটা কতটা ভালো লাগছে। যেহেতু এগুলো আগে থেকে সেদ্ধ করা, তাই এটি বেশি ভাজার প্রয়োজন নেই। আমার আজকের রেসিপিটি তৈরি হয়ে গেছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিবেন, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।